Good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে যাচ্ছি একটা আইবুড়ো ভাতের নেমন্তন্নে, আমার মামার বাড়িতেই যাচ্ছি আইবুড়ো ভাত খেতে।
বেরিয়ে পড়লাম ফাইনালি, মা নিচে চলে গেছে, তো বোন আসছে, আমিও রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
ফাইনালি মামার বাড়ি আমরা পৌঁছে এলাম। আগে মা আর বোন হাঁটছে, তারপর আমি। এত মজা হচ্ছে সবার, কি বলবো। অনেকদিন পর মামার বাড়ি এলাম, তো আমাদের ছোট দিয়ে এখন মিষ্টি দিয়ে দিল। এখানে দুই বোনও চলে এলো। সুইটিকে তো তোমরা চেনো, সুইটি মন, ওরাও চলে এলো। আমরা অনেক গল্প করে এখন আমরা সবাই মিলে বাইরেটাতে চলে এলাম। এখন এখানে ফটোশ্যুট হবে। আমি বলেছি আমাকে সুন্দর সুন্দর দেখে কয়েকটা ফটো তুলে দেওয়ার জন্য। অনেক দারুণ দারুণ ফটো তুলেছি ছোটদি, তারপর মুমাই, মিমিমণি, বোনদের নিয়ে, আমার মাকে নিয়েও ফটো তুললাম। তারপর এখানে সবার ফটো তোলা মোটামুটি কমপ্লিট হলো। আর এই দেখো, এটা হচ্ছে মিঠি সোনা, আমার মামার মেয়ে, কত কিউট তাই না? তো তোমাদের সাথে আমার মামার বাড়িটাও একটু শেয়ার করলাম। দেখো, এটা হচ্ছে আমার মামার বাড়ি। ছোট্টবেলা থেকে কত স্মৃতি এখানে জড়িয়ে আছে আমাদের সবার। আমরা সবাই সমস্ত ভাই বোনেরা মিলে মামার বাড়িতে আসতে খুব পছন্দ করি। আমার তো ভীষণই ভালো লাগে মামার বাড়িতে এলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না। তো এখন এখানে মিমিমণিও চলে এলো। মিমিমণি আর মিঠি আর আমার মা ফটো তুলে নিল। আর এই দেখো আমার মামার বাড়ির পেছনের যে পুকুরটা, এখানে কিন্তু অনেক বড় বড় গরগেল আছে। তারপরেই চলে এলাম ভেতরে। ঘরে এসে খেতে বসার আগে সমস্ত ঠাকুরকে আর বড়দের প্রণাম করে নেব। এখন আমার দাদুকে আর দিদাকে প্রণাম করে নিচ্ছি। এটা হচ্ছে মামার বাড়ির দাদু দিদা, আর এনারা হচ্ছেন আমার মায়ের দাদু ঠাকুমা। এরপরে চলে গেলাম আমার ছোট দাদুকে প্রণাম করতে আর ছোট দিদাকে প্রণাম করতে। তারপরেই ফাইনালি আমার এক বোন আর দিদি চলে এলো, ওরা একটু লেট করেই এলো। তারপরেই আমি খেতে বসে পড়লাম। আমার ছোট দিদা আমাকে আশীর্বাদ করে দিল। আমি ফোনটা হাতে নিয়ে নিলাম। এত সুন্দর খাবারের প্লেট সাজিয়েছে, একটা ফটো তো তুলতেই হবে। তারপরেই ছোট দিদা আমাকে পায়েস খাইয়ে দিল। পায়েসটা কিন্তু দারুণ রান্না করেছিল। এমনিতে পায়েস আমি খুব একটা খাই না, কিন্তু অল্প স্বল্প খাই। তো আজকের লাঞ্চে ছিল ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, শুক্তো, ডাল, আলু ফুলকপি চিংড়ি, মাছের কালিয়া, ভেটকি মাছের পাতুরি, পায়েস, চাটনি, মিষ্টি দই, মিষ্টি, পাঁপড় ভাজা, স্যালাড। আর হ্যাঁ, একটা মেনুও ছিল, সেটা হচ্ছে পনির পাসিন্দা, সেটা দিতে ভুলেই ছিল আর কি, সেটা খেয়ে নিয়েছিলাম। এই ভেটকি মাছের পাতুরিটা কিন্তু মিমিমণি দারুণ করেছিল। মিমিমণির হাতের রান্না কিন্তু আমার খুব ভালো লেগেছে। তারপরে দুপুরবেলা এখানে গল্প করলাম, বিকালবেলা সবাইকে টাটা করে চলে এলাম। কেমন লাগলো জানিও।